রাজশাহী তাহেরপুর ছাগলের হাট আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আমরা জানানোর চেষ্টা করছি আজকে রাজশাহী তাহেরপুর হাটে ছাগলের বাজার দর। তাহেরপুর হাটে কিন্তু আজকে ছাগলের বেশ চমক ধাঁধানো হাট লেগেছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই, আজকে ছাগলের বাজার দর কেমন?
বাজারে তো ঠিক নেই বড় ভাই,
ঠিক নাই, কেমন মনে হচ্ছে, ভালো না খারাপ?
ওই চলার মতন,
চলার মতন। কত দাম হচ্ছে আপনার এটা?
12,000।
12,000। আপনি চাচ্ছেন কত?
15।
15। অল্পের জন্য বেঁধে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক ছাগলের বাজার দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। চাচা, আজকে ছাগলের বাজার কেমন? খুব ভালো না? দেখুন দর্শক, পুরো হাট জুড়ে কিন্তু মানুষ এবং ছাগলে পরিপূর্ণ আমরা লক্ষ্য করছি। আমরা জানানোর চেষ্টা করছি রাজশাহী তাহেরপুর হাটের ছাগলের বাজারের আজকে বর্তমান অবস্থা। আমরা এখানে একটি ছাগল দেখানো হচ্ছে, আমরা লক্ষ্য করছি। এপাশে বড় ভাই, আজকে তাহেরপুর হাটের ছাগলের বাজার দর কেমন?
বাজার মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। আজকে তিনটা নিয়ে আসছেন নাকি?
না, 7-8টাই।
7-8টা না? কেমন দাম হচ্ছে এগুলানের ভাই?
11-12
11-12। বিক্রি হয়েছে এই পর্যন্ত একটা?
এক বিক্রি এখনো হয়নি।
একটাও বিক্রি হয়নি না?
14,000 টাকা দাম বলছি। দাম বললি মনে করেন ভাই।
চাচা ভালো আছেন? ছাগলের বাজার দর কেমন আজকে?
আছে, খুব ভালো না খারাপও না, মোটামুটি।
মোটামুটি। কত দাম হচ্ছে আপনার রেগুলার?
21-22।
21-22 না? বড় ভাই, আজকে রাজশাহী তাহেরপুর হাটে ছাগলের বাজার কেমন?
ভাই আজ মানে ছাগলের আমদানিটা মিডিয়াম, মানে ছাগলের আমদানি খুব একটা বেশি না, যা আমদানি আছে সেই হিসেবে দামও ভালো আছে, সমস্যা নেই।
দাম ভালো আছে। আপনি কয়টা ছাগলের বাচ্চা নিয়ে আসছিলেন আজকে?
ছাগল নিয়েছিলাম 5টা ভাই, 3টে বিক্রি করছি, 2টা আছে আর মাত্র ভাই।
বিক্রি হয়ে গেছে? এগুলার আনুমানিক কেমন বাজার হচ্ছে এগুলার?
এটা বলেছে ভাই 10,500 টাকা বলেছে।
10,500।
10,500 500। আমি যদি কেউ যদি নেয় তার কাছে 11,000 টাকা হলে দিয়ে দেবো।
11,000। এটা কি জাত ভাই?
এটা আপনার কসের ভাই, কসের যমুনাপাড়ি।
কসের। আর এটা
আচ্ছা এটা কস, এটা দাম বলেছে মানুষ 8,000 টাকা, আমি 9,000 টাকা হলে দিয়ে দেবো। 1,000 টাকার জন্য বাজে গেছে মাত্র।
অল্পের জন্য বেঁধে আছে, যাই হোক হয়ে যাবে। আর যে বাকিগুলো বিক্রি করছেন এগুলো কেমন দামে বিক্রি করলেন?
ওইটা আপনার বিক্রি করছি জোড়া মনে করেন 22,000, মানে এগুলো কসের মাল এখানে নিয়েছি বুঝলেন। একটা বেচছি ধরেন 10,500।
হ্যাঁ,
আর যেগুলো অরিজিনাল বাচ্চা এগুলো বাচ্চা দেওয়া যাবে, তোতাপুরি বাচ্চা, তোতাপুরি, শিরোহী, যমুনাপাড়ি, কাশ্মীরি, নেপালি, যত আছে আমার জাত, হরিয়ানা, বিটল, সব জাতের ছাগল আমার আছে। কিন্তু ওগুলো ছাগল এখানে আমরা লিয়েছি না ভাই। এখানে নিলে এখানকার লোকের দাম চাইলে দাম দিতে পারে না। ওই ছাগলটা নিয়ে যায় আমরা বানেশ্বর হাটে আর তেবেরের হাটে।
আচ্ছা, আপনার কি বাসাতে ছাগলের খামার আছে নাকি?
হ্যাঁ, বাসায় ছাগলের খামার আছে। আমার বাসার ঠিকানা বলে দিই, নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম সাগারিপাড়া গ্রাম।
বলেন। শাঁখারিপাড়া। আচ্ছা, আপনার খামারে কতগুলো ছাগল আছে?
আমার খামারে আপনার আমরা ছাগি ছাগল তুলি না তো, আমরা শুধু বাচ্চা ছাগল সংগ্রহ করে করে সেল দিয়ে দিই। আমরা হচ্ছে এরা হচ্ছে ক্রয় বিক্রয় করার খামার ভাই, এখানে উৎপাদন করি না, যেটা করি না সেটা বাজে কথা বলে লাভ নাই। মানে যে পাঁঠি পাইলে পাঁঠিকে যে বীজ দিয়ে ওইখানে গাভিন করে বাচ্চা তৈরি করে, তা আমরা করি না। আমরা বাণিজ্যিক খামার ব্যবসা করি, ছাগল কিনে লেছি ছাগল বিক্রি করে দিই, অনলাইনের মাধ্যমে বিক্রি করি, হাটের মাধ্যমে বিক্রি করি। আর আপনারা যদি ছাগল নেন আমার সাথে ফোনে যোগাযোগ করে যদি নেন, আপনার শুধু বায়না দিতে হবে, টাকা সম্পূর্ণ দিতে হবে না। নেওয়ার পর মানে ধরেন এই ছাগল আমি ভিডিও করলাম, ভিডিও করার পর আপনি ছাগলটা ভিডিও দেখলেন, দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে এই ভিডিওটা পাঠিয়ে দিলেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠিয়ে দিয়ে বললেন আমার নাম রাকিব, বললেন যে ভাই রাকিব ভাই আমার এই ছাগলটা পছন্দ, দাম কত? তখন আমি বললাম যে 10,000 টাকা দেন, আপনি বললেন 9,000 টাকা নেন, 1,000 টাকা দেন, তার মধ্যে হয়ে গেল। আপনি আমাকে 5,000 টাকা 2,000 টাকা বানা দিয়ে দিলেন, আপনার ঠিকানা দিয়ে দিবেন, বাসের বক্সে আমি ছাগল পাঠিয়ে দেবো, ওইখানে সুপার বাজারের হাতে আমার টাকা পৌঁছা দেবেন, ছাগল নিয়ে নেবেন, টাকা দিয়ে দেবেন। এভাবে আমরা অনলাইনে ব্যবসা করি ভাই।
দর্শক, চমৎকার সুবিধা দিচ্ছেন আমাদের রাকিব ভাই। তো আপনাদের যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই বলেন।
আরেকটা সুবিধা আপনাকে দিই ভাই, আরেকটা সুবিধা আপনার জন্য, যেহেতু আপনি বলেছেন আপনি নতুন মানুষ, আমার জন্য মানে আপনার তো আমি চিনি না, কিন্তু আমার এলাকাতে অনেক ইউটিউবার আছে, আপনার জন্য আমি একটা সুবিধা দিই, সেটা হচ্ছে যে আপনার দাম যদি ছাগলের দাম মিটে যায়, 10,000 হোক বা 15,000 হোক 12,000 হোক, যে বিকাশ খরচ যে টাকা দিবেন, এক টাকা সম্পূর্ণ খরচ আমার, এবং আপনার বাইর যা পৌঁছানোর যে যতটি টাকা ভাড়া লাগবে সব আমার, সব আমার, আপনি কিছু দেওয়া লাগবে না, দাম যেটা হবে ওটাই দিবেন, খরচ যত লাগবে সব আমার, পৌঁছানো পর্যন্ত খরচ আমার।
দারুণ সুবিধা। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
আমার ফোন নাম্বার বাংলার নাম্বার 01997877712, এটা আমার নাম্বার ভাই।
দর্শক, আপনাদের যাদের ছাগলের প্রয়োজন তারা অবশ্যই রাকিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং ছাগল কিনবেন। আমরা ছিলাম রাজশাহী তাহেরপুর ছাগলের হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকের ছাগলের বাজার দর। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।